বন্ধুরা, আমার নিউ ব্লগে তোমাদের স্বাগতম। আর আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমাদের বাড়ির বাইরে থেকে ভিডিওটা শ্যুট করছি। তো এখন আমরা যাব reels ভিডিও বানানোর জন্য। তো একটু সাজুগুজু করছি, বোন যাবে আর আমি যাবেও। তো ঠিক আছে গাইস, দেখতে থাকো ভিডিওটা। আচ্ছা গাইস, বোনটা আসছে, আমার ক্যামেরাম্যান। এখন যাব ভিডিও শ্যুট করার জন্য। আর আমি যাচ্ছি এখন ভিডিও শ্যুট করার জন্য, reels ভিডিও বানানোর জন্য। তো বেশি বেশি জন নয়, আর একটা বোনকে ডাকছিলাম, তো ঘুমাচ্ছে। আমরা এখন যাচ্ছি রাস্তার দিকে। গাইস, এই বোনটা আসছে বাবার বাড়িতে,
বাবার বাড়ি আছে, বাবার বাড়ি মরা এখানে পালান দিল মাঝি।
আজ অনেকজন খেলার জন্য আসছে। যে বোনটার সাথে অনেকদিন পরে দেখা, বিয়ে হয়ে গেছে, সংসার সাংসারিক জীবন হয়ে গেছে ওর।
তোমরা বিয়ে করো, তোমাদের সংসার হবে।
চল, দেখতে পাচ্ছ এখানে অনেকজন আছে।
Tata bye bye. ইয়ে ভাই ও শরম নাগা।
এই যে এই যে অনেকজন আছে।
Tata bye bye. Tata bye bye. কাম নাই।
বৃষ্টি পড়ছে, ভিডিও বানাতে আসছি, কিন্তু ভিডিও বানানো হচ্ছে না। এই যে অনেকজন দূরে দূরে আসছে, দেখতে পাচ্ছ আমাদের এখানে আসছে, যে আমাদের এখানে আসছে দূরে দূরে।
নাগা আছে। ভিজা খেতে বলে ভিজা নাগা নাগা নিচে
ভিডিও বানা শাস্তি আমাদের,
দেখাচ্ছে
ভিডিও বানাতে আসছে শাস্তি সাজা।
শাস্তি সাজা
এই যে বৃষ্টি পড়ছে ওদিকে গাইস, আর আমরা লুকায় আছি কোথায়? এই যে দেখো উপরে, এটুকু জায়গার মধ্যে লুকায় আছি দুজন, আর তিনজন, দুজন ভাই আর একজন ভাস্তা লুকায় আছে ওদিকে। দেখো ঘরটা একদম ইয়ে হয় নাই, নতুন তৈরি হয় নাই, কিন্তু অর্ধেকটা আছে জানলার উপর থেকে।
দেখানি যাচ্ছে।
তো ওখানে লুকায় গেছে জানলা।
খুব
তো ভিডিও করার জন্য আসছি, বৃষ্টি পড়ে গেল, বৃষ্টি পড়ে একদম অবস্থা খারাপ হয়ে গেল।
পানি পড়লো, বৃষ্টি পড়লো, বৃষ্টি পড়ে টুপুর টাপার নদী এলো বান,
বৃষ্টি পড়ে যা অবস্থা, আরো টোটোগুলা ভিড় আসছে।
ঠাকুরের বিয়ে হবে তিন কন্যা দান।
আমি ভিডিও বানাচ্ছি, আমার বোনটা লজ্জা করছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, লজ্জা
এই যে গাড়ি, অনেক গাড়ি আসছে, এই যে গাড়িটা দেখো।
বল।
আর এখানে চলে আসছি, তো অনেকজন আছে এখানে, ভাই অনেকজন আছে, আমিও আসছি বেড়াতে। এই যে দেখতে পাচ্ছ ভিউটা পিছনের, অনেক বৃষ্টি পড়ে পড়ে একদম দেখতে পাচ্ছ অনেকটা ইয়ে হয়ে গেছে, ফুলটাতে জলে জল লাগিয়েছে। এই যে পিক তুলছে
কি যে
পিছনে। ভিডিও বানায় এখন বাড়ি যাব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।
টাটা মুখা দেখা যাচ্ছে না।
টাটা, বাই বাই, মিলছি নেক্সট ব্লগ ভিডিওতে।